হাই, আমি চলে এলাম বর্ষাতে যে মজুত করে রাখা হয় খাবারগুলো, সেইগুলো যে পোকা লেগে যায়, পাউডার হয়ে যায়, সেগুলো কিভাবে রক্ষা পাবে তার হাত থেকে, সেই জন্য নিয়ে এলাম আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখলে তোমরা উপকৃত হবে। এই দেখো, আমার নিয়ে এসেছিল অনেক ডাল, কিন্তু আমার ব্যবহার করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। কত রকমের ডাল, এগুলো সবসময় তো ব্যবহার করা হয় না, আর বর্ষাকালে আগে অনেক এনে দিয়েছিল। যতই বলি যে কম এনে দাও কম এনে দাও, তা সত্ত্বেও বেশি আনবে। দেখো তার ফলে কি হয়েছে বর্ষাতে। এই দেখো বাদামগুলো, বাদামগুলো তো ফাঙ্গাস লেগে গেছে আর তোমার জালি জালি হয়ে গেছে। এই দেখো, এই বর্ষাতে এইরকম হয়। যদি তোমাদের বাড়িতে মজুদ থাকে তো মাঝে মাঝে যখনই রোদ দেখা দেবে তখনই একটু রোদে দেওয়ার চেষ্টা করবে। এই দেখো, এইটাতে এটা দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন একদম পাউডার করে দিয়েছে খেয়ে পরে। তাই যখনই কিছু হবে অল্প নাড়াচাড়া যদি ডাব্বাগুলো করা হয় তাও কিছুটা এর থেকে রক্ষা পাওয়া যায় পোকাগুলো থেকে। না হলে দেখবে কালো কালো এক ধরনের সুরই পোকা বলে আমাদের, তোমাদের কি বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।